ওয়াইটির স্বনামধন্য ঢেপি। তো ঢেপি কালকে যথারীতি সুতপার, তোমরা সবাই জানো যে একটা লাইভ হয়েছিল এবং সেই লাইভটা নিয়ে ঢেপি যথারীতি রাত্রিবেলায় রাত দুপুরে ও আবার একটার পরে লাইভ নিয়ে বসে আর কি। তো যাই হোক, লাইভ করতে বসেছে এবং তার আগে একটা ভিডিও করেছে কি না, লাইভটা কি করলো, দোগলাদের লাইভ, মানে আমরা হচ্ছি সব দোগলা, দোগলাদের লাইভ হ্যাঁ হয়েছে। তো সেইটা নিয়ে ও বক্তব্য পেশ করতে বসলো। ও বলছে যে সুতপার নাকি এই যে মানে কালকে যিনি একজন উঠেছিলেন ওনাকে যেহেতু মুখটা আমি দেখিনি, আমি চিনতে পারলাম না কে, ওনার ভিডিও আমি আগে আর কি ইনি ভিডিও করতেন নাকি এখন করেন না। তো সেই দিদির আর কি বলছিল যে যেটা কালকে তোমরা সবাই দেখেছো লাইভে, আমি কিছুক্ষণ পরে জয়েন করেছিলাম, তার আগে লাইভে ওই দিদিভাই কথা বলছিল যে এই যে মানে সুতপার মধ্যে দিয়ে মানে ওপর দিয়ে যে ঝড়টা বয়ে যাচ্ছে, একটার পর একটা কেস, একটার পর একটা কেসের হুমকি এবং কেস করা হচ্ছে ওর নামে, এবং ওকে মানে পুরো ওয়াইটি থেকে উৎখাত করে তুলে ফেলার যে কথাটা বলা হচ্ছে, সেই জায়গায় যে একটা দলবদ্ধভাবে কনস্পিরেসি চলছে, এটা কিন্তু একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। মানে কানা অন্ধ বুঝতে পারবে, অন্ধ কানাও বুঝতে পারবে যে সুতপার বিরুদ্ধে একটা কনস্পিরেসি চলছে সুতপাকে এই ওয়াইটি থেকে হাঁটানোর জন্য। তো সেখানে ওই দিদিভাই বলেছে যে তোমার এই যে ব্যাপারগুলো ঘটছে, আজকে তুই সমালোচনার জগতে মানে সমালোচনা করছিস আজকে, তার সেই কারণের জন্য তোর এগুলো ঘটছে, কিন্তু তোর যদি আজকে এই যে এত ঝুট ঝামেলা কেস কামারি এইসব হচ্ছে, তোর তো এই ভিউয়ার্সরা তোকে ভিউজ দেবে, কিন্তু তুই যে অর্থটা ইনকাম করছিস সেই অর্থটা যদি কেস কামারির পেছনে চলে যায় তাহলে তোর লাভটা কি? এবং তোর সেইখানে তোর পাশে এই যে ভিউয়ার্সরা রয়েছে, সেই ভিউয়ার্সরা কিন্তু আইন আদালতের দ্বারস্থ যখন হবি তখন কিন্তু আইন আদালতের জায়গায় তোর পাশে দাঁড়াবে না। এবার সেই ক্ষেত্রে সুতপা বলেছে না, আমার ভিউয়ার্সরা আমার পাশে আছে। এবার এ বলছে, আমাদের ঢেপি বলছে, ও একটা বুদ্ধিমানের মতন কথা বলেছিল, মানে ওই দিদিভাই একটা বুদ্ধিমানের মতন কথা বলেছিল। দিদির কথাটা কিছুটা এরকম ছিল যে তোর এরকম ঝুট ঝামেলা হচ্ছে, সেইখানে তোর আমার মনে হয় সমালোচনার চ্যানেলটা বন্ধ করে দেওয়াই উচিত। এবার সুতপা যেটা বলেছে একদম বাস্তব সত্যি কথা। সুতপাকে আজকে যেই জায়গায় সুতপা দাঁড়িয়ে আছে, সুতপাকে এই জায়গাটা কেউ ওয়াইটিতে তৈরি করে দেয়নি। এই যে 30,000, 36,000, 35,000 সাবস্ক্রাইবার সুতপার, এই 35-36 হাজার সাবস্ক্রাইবার সুতপাকে কেউ জোগাড় করে দেয়নি। সুতপা নিজের যোগ্যতায় আজকে এই সাবস্ক্রাইবারটা মানে তৈরি করেছে। এমন না কারো কমিউনিটিতে ঝুলে করেছে, কারো তলা চেটে করেছে, না, নিজের যোগ্যতায় করেছে। আজকে সুতপাকে নিয়ে প্রচুর চ্যানেল, পুরনো থেকে নতুন, যারা নতুন নতুন চ্যানেল খুলছে তারা পর্যন্ত সুতপাকে ভাঙিয়ে তাদের চ্যানেল মনিটাইজেশন করছে। তারা নোংরা, মানে যারা শিক্ষিত, নিজেদেরকে শিক্ষিত বলে পরিচয় দেয়, ভাবতে অবাক লাগে যে তারাও নোংরামিতে নেমে এসছে মাত্র সুতপাকে অ্যাটাক করে তাদের চ্যানেলটা গ্রো করার জন্য। কেন বলুন তো? কারণ আছে এটা যে এত ক্রিয়েটার থাকতে সুতপার পেছনে কেন? কেন এরা জানে যে সুতপা হচ্ছে সেফ জোন। সুতপার পেছনে লাগলে, সুতপার পেছনে কাঠি দিলে, সুতপাকে নোংরা কথা বললে সুতপা অর্থনৈতিকভাবে মানে একটা খারাপ পজিশনে রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে সুতপাকে যদি এরকমভাবে অ্যাটাক করি, সুতপা সেই ক্ষেত্রে আইনের কোনো দ্বারস্থ হবে না, বা সুতপা কোনো রকম এদেরকে কোনো রকম শাস্তির ব্যবস্থা করবে না, বা আইনের হুড়কো গুজবে না। তাহলে সুতপাকে নিয়ে যত খুশি যা খুশি নোংরামি করা যায়। আরেকটা বক্তব্য হচ্ছে সুতপা কখনোই তাদের সহ ক্রিয়েটারদেরকে নিয়ে সমালোচনার মধ্যে যায় না, নিতান্ত পক্ষে, মানে যখন আর পারে না, ধরুন এত নোংরামি করছে, এত নোংরামি করছে, মানে যেরকম এই ঢেপি প্রায় 1.5 বছর, 1 বছর, 1.5 বছর থেকে সুতপার পিন্ডি চটকে চটকে দুটো চ্যানেল, একটা চ্যানেল না, দুটো চ্যানেলকে ও পুরো গোড়া করে ফেললো শুধুমাত্র সুতপার পিন্ডি চটকে সুতপা শ্রাদ্ধ করে। দিন রাত্রি একই বক্তব্য। সুতপার হাজবেন্ডকে ভেড়া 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 বলে সেই ভদ্রলোককে যত রকমভাবে সোশ্যাল মিডিয়ায় হ্যারাস করা যায়, যত রকমভাবে মলেস্ট করা যায়, ও কিন্তু করেছে মুখের মাধ্যমে। মুখের মাধ্যমে কখনো পার্ক স্ট্রিটের মোড়ে শাড়ি পরিয়ে দাঁড় করিয়ে দিয়েছে ক্লিন শেভ করিয়ে পেছন মারার জন্য, কখনো হাতে তালি দিয়ে দাঁড়াতে বলেছে, মানে আরো নানান রকম নোংরা কথা। সে কাপুরুষ, সেই হচ্ছে মেন কালপিট, কারণ সে পয়সা রোজগার করতে পারে না, তাই তার স্ত্রীকে ছেড়ে দিয়েছে। অথচ দেখুন এরা, এইসব মহিলারা, হ্যাঁ, সব এক একজন বড় বড় ফ্ল্যাটের, হ্যাঁ, এমন ফ্ল্যাট যেই সব ফ্ল্যাটে আপনাদের swimming pool, gym, cinema hall সমস্ত কিছু আছে, সেই সব জায়গায় মানে মানে ওর নাম কি বলে, ফ্ল্যাট নিয়ে ভাড়া করার থাকার পরেও তাদের মেন্টালিটি দেখুন, দিন আনা দিন খাওয়া একটা মেয়ের পেটের ভাত নষ্ট করার জন্য দিন রাত্রি হাত ধুয়ে পড়েছে। কি না তাদের বক্তব্য কি, আমাকে বলেছো, আমার সন্তানকে নিয়ে যখন টেনেছো তখন তো তোমাকে উত্তর দিতেই হবে, তোমাকে তো সেই জায়গাটা দেখাতেই হবে। বহুবার বহু ভিডিওতে আমি বলেছি যেই জিনিসটাকে নিয়ে সুতপাকে টার্গেট করা হচ্ছে, একটা বারের জন্য এটা সুতপা বলেনি, এই কথাটা বলেছিল ওয়াইটির দাদা এবং তার কাছ থেকে পুরো ওয়াইটি জানতে পেরেছিল। সেই ভিডিওটা দেখে সুতপা এই ভিডিওটা করেছিল, সুতপার ভিডিওটা। কিন্তু না, একে টার্গেট করা হয়েছে, কারণ ওই মানুষটাকে ওয়াইটি থেকে পুরো দমে সরিয়ে দেওয়া হয়েছে, তার চ্যানেলটাকে পুরো শেষ করে দেওয়া হয়েছে, তার ইনকামের জায়গায় তার পেটের ভাত কেড়ে নেওয়া হয়েছে, লাথি দেওয়া হয়ে গেছে, তার ইনকামের জায়গায় লাথি দেওয়া হয়ে গেছে। তাহলে এখন আর যে বলেছে তাকে আর টানলে হবে না, এবার কাকে টানতে হবে? এবার সুতপাকে টানতে হবে, কেন তার গতি হয়ে গেছে, এবার সুতপার গতি করা বাকি। সুতপার যদি গতি করতে পারি তাহলে পুরো কি করব আমরা, ফাঁকা মাঠে গোল দেব। চড়ে চড়ে মাস্তুতো ভাই, আনন্দের আর সীমা নাই। তাহলে তখন আমরা কি হব? সব চড়ে চড়ে মাস্তুতো ভাই হব, আর গলায় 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 সব কটা মিলে একজন আরেকজনের গলা ধরে নৃত্য করব, আর ফাঁকা মাঠে গোল দেব, আর ব্যাস সব তলা চাটবো, একজন আরেকজনের তলা চাটবো আর রেভিনিউ ইনকাম করব। এই হয়েছে এদের বক্তব্য। সেই কারণের জন্য, নালে আজকে বলুন তো, এরা যদি প্রকৃত মানুষ হতো, যাকে নিয়ে কন্টেন্ট করছে, যাকে বেচে সকাল থেকে রাত্রি পর্যন্ত ভিডিও করে রেভিনিউ ইনকাম করছে, সেই রেভিনিউ দিয়ে মা বাবার প্রয়োজন মিটাচ্ছে, মা বাবার প্রয়োজন মিটাচ্ছে, তারপরেও সেই মানুষের ক্ষতি করার জন্য, তার চ্যানেলটাকে নষ্ট করার জন্য, তার পেটের ভাত, তার আর্নিং নষ্ট করে দেওয়ার জন্য আজকে উঠে পড়ে এরা লেগেছে। এরা শিক্ষিত সমাজের শিক্ষিত মানুষজন, ভদ্র মানুষজন, যারা দিন আনে দিন খায় না, যাদের খাওয়ার অভাব নেই, যাদের পড়ার অভাব নেই, যারা ব্র্যান্ডেড পোশাক পরে, ব্র্যান্ডেড খাবার খায়। বুঝতে পেরেছেন? আপনাদের সুতপার ঘরে চিকেন, একদিন চিকেন হলে পরে মানে এক সপ্তাহ মটন হলে পরে যদি মটন খেতে ইচ্ছা করে দুবার চিন্তা করে। সুতপা একটা 100 টাকা দামের জামা কিনলে, মানে 200 টাকার 500 টাকার জামা না কিনে একটা 100 টাকার জামা কিনতে বেশি পছন্দ করে। যেই পেস্টটা দিয়ে ওর একটা ছোট পেস্টেও যদি মনে হয় যে আমার এই পেস্টটা দিয়ে মানে আমার পুরো মাস চালিয়ে নেওয়া যাবে, তাহলে আর ও বড় পেস্টের দিকে যায় না। হ্যাঁ, ও 5 টাকার সাবান ইউজ করে, এরকম কথাও আমরা শুনেছি। তো সেখানে বোঝা যায় যে মেয়েটা কতটা কতটা মিতব্যয়ী, কারণ সে জানে সে কোন জায়গা থেকে উঠে এসছে, সে স্ট্রাগল করা মানুষ, পরিশ্রম করে তার এই জায়গাটা তৈরি করা। সেই কারণের জন্য এত সহজে কিছু মানুষ মানে ইচ্ছাকৃতভাবে তাকে অ্যাটাক করে তার আজকে চ্যানেলটাকে ধ্বংস করে দিতে চাইছে, তার আর্নিংটাকে নষ্ট করে দিতে চাইছে। সেখানে সে হাসতে হাসতে তাদেরকে সেই সুযোগটা করে দিতে পারে না। যেখানে আমরা বারবার বলেছি অপরাধ উভয় পক্ষের আছে, কেউ এখানে সতী নয়, কেউ নয়। কোনো সমালোচক বলতে পারবে না যে কাউকে পার্সোনাল অ্যাটাক করেনি, কাউকে পার্সোনাল অ্যাটাক করেনি। সেখানে একটা ক্রিয়েটারকে দোষারোপ করে বাকি সব ধোয়া তুলসী পাতা হয়ে গেছে। প্রত্যেকের বক্তব্য আমি কিচ্ছু করিনি, আমি সৎ, আমি কোনোদিনও কাউকে কোনো কিছু করিনি, যা করেছে সুতপা করেছে, যত দোষ নন্দ ঘোষ। এই ঢেপি বলছে যে সুতপা নাকি ওর নাম কি বলে, এই যে মানে ওর জামিনের যে ব্যাপারটা রয়েছে, এই কালকে ওর comment বক্সে একজন comment করেছে জামিনটা যদি ওর মানে বাতিল করে দেওয়া যায় আর কি, তাহলে কিন্তু ওকে অ্যারেস্ট করা হবে, কারণ ওর জামিনটা বাতিল হয়ে যেতে পারে, বাতিলের আর্জি করা হবে। কারণ কিসের জন্য? কারণ ও স্যান্ডি ম্যান্ডিকে নিয়ে যেই কথাগুলো বলেছিল যে মানে ভিডিও করবে না, বা ওইখানে ওই যে ওখানে তোমার বেল নেওয়ার সময় যেই যেই কথাগুলো বলে এসছিল, সেইটা তারপরেও ওদেরকে নিয়ে ভিডিও করেছে।
তো প্রথম বক্তব্য, সুতপা কিন্তু ওদের নিয়ে ভিডিও করতেই চাইছিল না, ওদের নিয়ে ভিডিও করেও নি, কিন্তু ওরা যেচে পড়ে, যেচে পড়ে সুতপাকে নিয়ে হঠাৎ করে এসে স্ট্রিম লাইভ, তারপরেই ওদেরকে নিয়ে ভিডিও করা শুরু করলো এবং সেখানে একটা মারাত্মক অ্যালিগেশন লাগালো কি না ওর বাচ্চার ডিপ্রেশনের জন্য নাকি সুতপা দায়ী। যে মা বাবা ঘরে বসে লাল জল খাচ্ছে, বাবা বাচ্চার সামনে দিনরাত্রি লাল জল খেয়ে উপুড় হয়ে পড়ে আছে, ঘরের মধ্যে ভাঙ চুর মার ধর কাচ ফাটিয়ে দেওয়া, মানে শোকেসের কাচ ফাটিয়ে সারা ঘরময় কাচে কাজ করে দেওয়া, খাওয়ার ছুঁড়ে ফেলে দেওয়া, সারা ভাত, মানে তোমরা সেই ভিডিও দেখেছো যে একটা ভিডিওতে দেখাচ্ছিল যে পুরো ঘরের মধ্যে বাচ্চাটা একটা কোনায় বসে খাটের মধ্যে বসে মোবাইল দেখছে, এদিকে মা ওই কাচ ভেঙে মানে মেরে ঘুষি মেরে কাচ ভেঙে ফেলেছে শোকেসের বাপ। হ্যাঁ, কিসের জন্য না মা 10 বছরের ছেলের সঙ্গে প্রেম প্রীতি মারাচ্ছে সেই কারণে, তাই সেই কাচ মা পরিষ্কার করছে এবং ভাতের থালা থেকে ভাত ফেলে দিয়েছে বা কিছু করেছে সেগুলোকে পরিষ্কার করছে। হ্যাঁ, তখন বাচ্চা ডিপ্রেশনে যায়নি, তখন বাচ্চা ডিপ্রেশনে যায়নি। ও বলছে যে আমরা নাকি ওই বলছে আমরা নাকি কালকে বাচ্চার ডিপ্রেশন মাপতে বসেছি লাইভ করে। আচ্ছা বলুন তো, ওখানে আমরা বাচ্চার ডিপ্রেশন মাপতে বসেছিলাম না বিশ্লেষণ করতে বসেছিলাম যে একটা মা বাবা কত বড় মিথ্যে কথা বলছে? একটা ডিপ্রেশন পেশেন্ট কেমন হতে পারে তার মা বাবার কোনো ধারণা নেই। এই যে বলছে না বারবার মিথ্যে কথাটা যে বাচ্চা ডিপ্রেশন, আদৌ বাচ্চা ডিপ্রেসড নয়, বাচ্চা যদি ডিপ্রেসড হতো বাচ্চার অন্যরকম বিহেভিয়ার হতো। ওর বাচ্চাটাকে আপনারা যতবার ক্যামেরার সামনে দেখবেন, দেখুন ভালো করে লক্ষ্য করবেন তো যে ওর বাচ্চার মধ্যে কোনো ডিপ্রেশনের মানে কোনো কিছু সিমটম লক্ষ্য করা যাচ্ছে নাকি। একটা ডিপ্রেশন পেশেন্ট কত রকম কতটা ভয়ঙ্কর হতে পারে, মানে আর একদিনে ডিপ্রেশন কখনো তৈরি হয় না। আজকে বাচ্চাটাকে দিনের পর দিন দিনের পর দিন বাচ্চাটার ওপরে ওরা যাচ্ছে তাই করে গেছে। রাত দুপুরে মা বাবা লাল জল খেতে ইচ্ছা করেছে, বাচ্চাকে পুরো বাড়ির মধ্যে মানে ঘরে কেউ নেই, বাচ্চাকে শুইয়ে ঘুম পাড়িয়ে রেখে গেছে, বাচ্চা বাইরে থেকে তালা দিয়ে মা বাবা লাল জল খেতে চলে গেছে। ভাবুন ভাবুন, বাচ্চা ঘুমের মধ্যে থেকে দাঁড়াম করে উঠে দেখছে আশেপাশে কেউ নেই, মা বাবা নেই, বাচ্চা ভয় পেয়ে দাদুকে ফোন করেছে, দাদু তুমি আসো আমি ভয় পাচ্ছি। তাহলে তাদের বাচ্চা আজকে ডিপ্রেশনের জন্য তারা সুতপাকে দায়ী করছে কি না। বাচ্চা মানে যখন একা রাস্তায় বাজারে স্কুলে যখন বাচ্চা যাচ্ছে, বলুন তো একটা 5-6 বছরের বাচ্চাকে কোন বাড়ির গার্জিয়ানরা যারা মানে আর কি বাচ্চা সম্বন্ধে কনসার্ন, তারা কি করে বাচ্চাকে ছেড়ে দেয়, কি করে বাচ্চাকে ছেড়ে দেয় রাস্তায় একা? যেখানে বর্তমানে আপনারা শুনতে পাচ্ছেন বাচ্চা নিয়ে নানান ঘটনা হচ্ছে, বাচ্চাদের কিডন্যাপ করা হচ্ছে, হেনা হচ্ছে তেনা হচ্ছে, হ্যাঁ, সেখানে একটা বাচ্চা কে ওরা ছেড়ে দিচ্ছে রাস্তায়, এবং বাচ্চাকে একা পেয়ে আশেপাশের লোকজনরা বাচ্চাকে ধরে বলছে সুতপার নাম নিয়ে যে ওই আন্টি তোমার মাকে নিয়ে ভিডিও করছে, তোমার বাবা মার মধ্যে আবার কোনো ঝামেলা হয়নি তো, অশান্তি হয়নি তো, ঝগড়া হয়নি তো, তোমার মা বাবা ভালো আছে তো? বাচ্চা সেই কথাটা শুনে এসে কান্নাকাটি করছে ওদেরকে বলে। ভাবতে পারেন কতটা মিথ্যে কথা গুছিয়ে বলছে, কতটা মিথ্যে কথা গুছিয়ে বলছে। আর এই অপদার্থটা বসে বসে সেটা বলার মুরদ নেই, সেটা বলার মুরদ নেই। ও কি বলতে বসছে যে আমরা বাচ্চার, ওর নাম কি বলে, ওই ডিপ্রেশন মাপতে বসেছি, আমরা নাকি কালকে লাইভে বাচ্চার ডিপ্রেশন মাপতে বসেছি। ওর এইটুকু বলার মুরদ নেই যে না বাচ্চাটা কখনো ডিপ্রেশনের বাচ্চা ওটা হতে পারে না, বাচ্চার ডিপ্রেশন হলে বাচ্চা অন্যরকম বিহেভিয়ার থাকবে, ওটা ডিপ্রেশনের বাচ্চার বিহেভিয়ার নয়। বাচ্চা ফোন নিয়ে 24 ঘন্টা থাকছে। আমাদের স্যান্ডু ম্যান্ডু কি বলছে, 24 ঘন্টা কি করে বুঝলি তুই যে আমার বাচ্চা 24 ঘন্টা ফোন নিয়ে থাকছে? আমার বাচ্চা সকালবেলায় ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে টিচারের কাছে পড়ে, তারপরে স্কুলে যায়, স্কুল থেকে স্নান টান করে স্নান খাওয়া করে স্কুলে যায়, স্কুল থেকে এসে তারপরে স্নান, তারপরে খাওয়া দাওয়া করে সে আবার নাচ শিখতে যায়, তারপরে নাচ শিখে এসে টিচারের কাছে পড়ে। তাহলে সে কখন মোবাইলটা দেখে? তাহলে বলুন তো এই কথার মধ্যে কোনো মিল আছে? মা বাবাই বলছে বাচ্চা কি করে না মোবাইলের মধ্যে বাচ্চা সমালোচনার ভিডিও দেখে, যখন কেস খেয়েছে তখন ঘুরিয়ে গিয়ে বলছে না বাচ্চা দেখে না, বাচ্চাকে পাড়া প্রতিবেশী স্কুলের মানে অন্যান্য বাচ্চাদের মায়েরা ডেকে জিজ্ঞেস করছে তোমাকে নিয়ে, তোমার মাকে নিয়ে ওই বাচ্চা মানে ওই আন্টিটা মানে সুতপার নাম ধরে ভিডিও করছে, হ্যাঁ তোমাদের বাড়ির সবাই ঠিক আছে, তোমার মা বাবা ঠিক আছে, ঝগড়া হয়নি তো, অশান্তি হয়নি? তাহলে এই অপদার্থ একবারও সেইটুকু বলার মুরদ নেই যে এখানে যে পরিষ্কার পরিচ্ছন্ন মিথ্যে কথা বলছে সেটা বোঝা যাচ্ছে। কি করে বলবে ভাই, দম থাকা দরকার তো, কি করে বলবে? সে আবার বিচার করতে বসেছে কে দোগলা আর কে দোগলা না, যার আপাদমস্তক দোগলামিতে ভরা। সুতপাকে কোনো দিনও এই জানোয়ার কোনো দিনও সুতপাকে দেখেনি নোংরামি করতে, হ্যাঁ কোনো দিনও নোংরামি করতে দেখেনি। কার কথায় শুনেছে? সুতপা 10 বছরের একটি ছেলে, বাচ্চা ছেলে সুতপাকে পছন্দ করে, ম্যান্ডু রানীর কথায় শুনেছে, ম্যান্ডুর কাছে শুনেছে। কোন ম্যান্ডু? যেই ম্যান্ডু নিজের স্বার্থে নিজের স্বামীকে চরিত্রহীন করতে পারে, যেই ম্যান্ডু নিজের স্বার্থে নিজের গর্ভধারিণী মাকে 10টা ছেলের সঙ্গে শুইয়ে দিতে পারে। রামশ্যাম যদুমধু যখনই ওর বাবা থাকতো না, অন্য বেটারা ওদের বাড়িতে এসে লাইন দিত। আমার কথা না, ম্যান্ডুর কথা। সেই ম্যান্ডুর কথায় ওরা বিশ্বাস কি করলো যে না সুতপা একটা 10 বছরের ছেলের সঙ্গে পরকীয়া করে।
সুতপা তার জন্মদিনে দুই পাশে দুইজনকে, এক পাশে তার ভাগনাকে, এক পাশে তার মানে ওই বান্ধবীর ছেলেকে রেখে কেক কাটলো এবং কেকটা কেটে তার হাজবেন্ডকে না খাইয়ে তাদেরকে খাওয়ালো। সেটা দেখে ও বুঝে গেল। এবং ওর যখন ওই যে ভাগনা যখন বাইরে গেল চাকরি সূত্রে, তখন সুতপার কান্না দেখে বুঝলো সদ্য যৌবনে পা দেওয়া একটা মেয়ে তার স্বামী তার কাছ থেকে চলে গেলে যেই কান্নাটা কাঁদে সেই কান্নাটা কাঁদছিল সুতপা। এবং সেটা দেখে বুঝতে পারলো যে সুতপা তার মানে ওর নাম কি বলে ওই যে ভাগনা, সুতপা সেই কান্নাটা দেখে ও বুঝতে পারলো যে সুতপা তার ভাগনার সাথে সহবাস করে। অথচ ওয়াইটির দাদা কিছুদিন আগে ওর বান্ধবী যার কোলে উঠে এখনো দোল খাচ্ছে, সেই বান্ধবী মানে নজরুল মেট্রো স্টেশনে দেখা গেল যে সুন্দরভাবে আগে পিছে যাচ্ছেন। হ্যাঁ, একজন housewife তার অসুস্থ স্বামীকে বাড়িতে ফেলে রেখে নজরুল মেট্রো স্টেশনে অন্য একজন পুরুষের সঙ্গে আগে পিছে করে ঠিক প্রেম প্রীতি করলে এবং লোক সমক্ষে ঢাকাঢাকি কেউ যাতে দেখে না ফেলে, হ্যাঁ চুপি চুপি লুকিয়ে লুকিয়ে প্রেম করলে মানুষ একেবারে যেইরম করে সেইরমভাবে উনি যাচ্ছেন এবং সেইখানে কি করছেন যে ওই লোকটির কাছ থেকে টোকেনটা নিচ্ছেন, বাইরে বেরোনোর সময় যে মেট্রোর যে টিকিটটা থাকে সেটা চেয়ে উনি নিচ্ছেন। সেখানে ওর কোনো বক্তব্য নেই, ওটা ওর পার্সোনাল ম্যাটার, ওটা পার্সোনাল ম্যাটার। অথচ সুতপা যেটা ভিডিওতে দেখায়নি সেটা সুতপার পার্সোনাল ম্যাটার না, সেটা সুতপার চরিত্র মানে চরিত্রগত ব্যাপার। তাহলে এই মহিলা কতটা দোগলা এবার ভাবুন, এই মহিলা কতটা দোগলা। সে কালকে বিশ্লেষণ করতে বসেছে, দোগলাদের লাইভ হয়েছে। হ্যাঁ, ম্যান্ডু নাকি তার বাচ্চাকে ডিপ্রেশন থেকে বার করার জন্য মোবাইল থেকে এখন দূরে সরাতে চাইছে এবং বিভিন্ন অ্যাক্টিভিটির মধ্যে বাচ্চাটাকে রেখেছে। আচ্ছা, এত অ্যাক্টিভিটির মধ্যে যখন বাচ্চাটাকে রেখেছে তাহলে প্রত্যেকটা মানুষ একই কথা বলছে কেন যে বাচ্চাটা সারাক্ষণ মোবাইলে অ্যাডিক্টেড, বাচ্চাটা অল টাইম মোবাইল নিয়ে থাকে? কেন বলছে এই কথাটা? কেন একটা মানুষও বলছে না? ইভেন ম্যান্ডুকে নিয়ে যারা সপক্ষে কথা বলছে তারাও বলছে ম্যান্ডির বাচ্চা সারাক্ষণ মোবাইল নিয়ে থাকে। তাহলে কে মিথ্যে বলছে? তুই মিথ্যে বলছিস, না তোদের দলের যারা বলছে তারা মিথ্যে বলছে, না ভিউয়ার্সরা মিথ্যে বলছে, না সুতপা মিথ্যে বলছে? কাজেই তুই অন্তত পক্ষে কাউকে দোগলা বলবি না। তোর নখ থেকে মাথার চুল পর্যন্ত দোগলামিতে পুরো ডুবে রয়েছিস তুই। তুই এখানে চাটতে বসিস, তুই এখানে ভিডিওর নাম করে মানুষকে চাটতে বসিস। যখন যেই দলে গেলে চাটলে তোর ভিউজ আর্নিং হবে, যেই দলকে চাটলে তোর রেভিনিউ ইনকাম হবে, তুই সেইখানে চাটতে বসে যাস। কাজে দোগলামির বিশ্লেষণ তুই এখানে মারাতে বসবি না, বুঝতে পেরেছিস?
ও মানে সুতপার জামিন বাতিল হলে সুতপা অ্যারেস্ট হয়ে যাবে, ওর বক্তব্য। কেউ একজন ওর comment বক্সে লিখেছে সুতপার জামিন বাতিল হয়ে গেলে সুতপা অ্যারেস্ট হবে। কি কারণে জামিন বাতিল হবে না, যেগুলো নিয়ে ম্যান্ডিকে কথা বলার কথা না সেই কথাগুলো নাকি ও মানে ওখানে স্বীকারোক্তি, বেলের মধ্যে যে স্বীকারোক্তিটা, সেখানে স্বীকারোক্তি দেওয়ার পরেও সুতপা আবার ওকে নিয়ে কথা বলেছে। তা কোনো মানুষ কালকের ভিডিওতে এই যে মাঝখানে যে ভিডিওটা স্যান্ডু ম্যান্ডু করেছিল সেখানে তোমরা সবাই দেখেছো স্যান্ডি এবং ম্যান্ডি কি বলছে যে এআই অ্যাপের দ্বারা সুতপা নাকি ওই যে ভয়েস রেকর্ড যেগুলো শুনিয়েছে ম্যান্ডু রানীর, সেই ভয়েস রেকর্ডগুলো এআই অ্যাপের দ্বারা তৈরি করেছে। তাহলে এআই অ্যাপের দ্বারা যদি তৈরি করে মানে রেকর্ডিং ছেড়ে থাকে, তাহলে সেই রেকর্ডিংয়ের বেসিসে কেস করার মানেটা কি? যে আমার রেকর্ডিং ফাঁস করলো, কল রেকর্ডিং ফাঁস করলো, কল রেকর্ডিং ফাঁস করলো, সেই কারণের জন্য সুতপার পেছনে হুড়কো গোজার কারণটা কি? অতীত নিয়ে ঘাটছে, অতীত নিয়ে, অতীত শুধু একমাত্র সুতপার ঘাটা যায়। সুতপাকে কোনো জায়গায় কেস খেলে জীবনের দুটো ভুল সুতপার, মারাত্মক দুটো ভুল জীবনেও করেছে, যেই ভুলের খেসারত পুরো ওয়াইটির জার্নিতে ওকে দিয়ে যেতে হচ্ছে এবং দিয়ে যেতে ভবিষ্যতেও হবে। এক, এই বড় একটি চ্যানেলকে নিয়ে হ্যাঁ গোপন সূত্র অ্যাপ্লাই করে ওর ভিডিও করা, আর দুই হচ্ছে এই ম্যান্ডুরানির সঙ্গে দেখা করে ম্যান্ডুরানির মতো নোংরা নরকের কীটকে সমর্থন করা, যেটা সুতপার মানে সব থেকে বড় ভুল হয়েছে। আর তুই বলছিস সুতপার ভিউয়ার্সরা কি সেদিনকেও সুতপাকে সাপোর্ট করেছে, আজকের ডেটেও সুতপাকে সাপোর্ট করছে। গাধি কি তোকে সাধে বলি গাধি? হ্যাঁ, কি চোখে নেবা হয়েছে তোর? নেবা হয়েছে তোর? না স্মৃতিশক্তি লোপ পেয়েছে কোনটা? হ্যাঁ, সুতপাকে সেদিনকে ম্যান্ডিকে সমর্থন করার জন্য সুতপার বহু ভিউয়ার্স, বহু কাছের ভিউয়ার্স বারবার সুতপাকে বলেছে এই মহিলাকে বিশ্বাস করো না সুতপা, তুমি এইখানে এর ফাঁদে পা দিও না, বারবার বলেছে। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলেছি ম্যান্ডুকে মানে সমর্থন করাকে আমি একেবারেই পছন্দ করি না, ওই রকম নোংরা কাজকে আমি মানে একেবারেই সমর্থন করি না। বারবার বহু ভিডিওতে বলেছি সুতপা ভুল করছে, সুতপা ভুল করছে, সুতপা ভুল করছে, সুতপা তোমাকে ইউজ করছে না তো, সুতপা তোমাকে ইউজ করছে না তো, বারবার বলেছি। ভিডিওগুলো গিয়ে একটু দেখিস, তারপর এখানে জ্ঞান মারাতে বসিস যে সুতপার ভিউয়ার্সরা সুতপাকে সেই সময়ে সমর্থন করেছে, আজকের ডেটেও সমর্থন করছে। ভুল কথা। সুতপার বহু প্রিয় মানুষ, বহু ভিউয়ার সুতপাকে পই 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 করে না করেছে, কিন্তু সুতপা ওর ফাঁদে পা দিয়ে ওকে বিশ্বাস করে নিজের সর্বনাশটা ডেকে নিয়ে এসছে এবং আজকে আইনের হুড়কো পেছনে গুজে সুতপাকে কোর্ট কাচারিতে দৌড়াদৌড়ি করতে হচ্ছে।
কাজেই তোকে একটা কথা বলবো, এক পরিষ্কার পরিচ্ছন্নভাবে ভিডিও দেখবি। হ্যাঁ, সুতপাকে নিয়ে যারা ভিডিও করে, তুই তো আবার আমাদের ভিডিও দেখিস না, কারণ তুই তো বড় বড় বলাগার, বড় বড় সমালোচক, তাই না? তুই আমাদের ভিডিও দেখিস না। তো কাজেই যখন ভিডিও দেখিস না, তারপরে সুতপার ওর নাম কি বলে ভিউয়ার্সদের বক্তব্য শুনিস না, তাহলে এখানে জ্ঞান মারাতে বসিস না। তোর জ্ঞানটা তোর পর্যন্তই রাখ, তাহলে আমরাও শান্তি পাবো, তুইও শান্তি পাবি, বুঝতে পেরেছিস? যত সব। বন্ধুরা এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর ওর নাম কি বলে, অনেকেই ও মানে বাবুর আর কি, আমার শ্বশুরমশাইয়ের আর কি কি পরিস্থিতি জানতে চেয়েছো, আগের ভিডিওর comment এ বেশ কয়েকজন দিদিভাই জানতে চেয়েছো। তো বলছি যে ওনাকে জেনারেল বেডে আজকে সকালে দেওয়া হয়েছে আইসিইউ থেকে বের করে, কিন্তু উনি কিন্তু অসংলগ্ন কথা পুরোদমেই বলছেন। উনি মানে কখনো কাউকে চিনতে পারছেন, কখনো চিনতে পারছেন না, মানে এইরকম চিনতে সবসময় যে চিনতে পারছেন তাই না, এবং ভুলভাল বলছেন। মানে ডাক্তারবাবু সকালে এসছিলেন, মেডিসিনের ডাক্তার এবং একজন সাইকিয়াট্রিস্টও এসেছিলো আর কি ওনাকে দেখতে, এবং তারা যা মানে আর কি প্রশ্ন করেছে অর্ধেক প্রশ্নেরই উনি ভুলভাল উত্তর দিয়েছেন। এবং অক্সিজেন লেভেলটা যেহেতু ওনার ব্লাডে কমে যাচ্ছে, কার্বন ডাই অক্সাইডটা বেড়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমাদের অক্সিজেনের কোনো ব্যবস্থা রাখতে হবে কিনা বাড়িতে, সেগুলো এখনও অনেক কিছু ব্যাপার আছে। এবং বাড়িতে নিয়ে আসলে মানে প্রচণ্ড আর কি ওনাকে হাসি খুশির মধ্যে রাখতে হবে। এবার হাসি খুশির মধ্যে রাখতে হবে, সেখানে একটা ঘটনা হচ্ছে, ওনাকে আমি কিন্তু এই যে এসছে প্রচণ্ড রাগী একজন মানুষ, তো ওনাকে আমি সেইভাবে কোনোদিনও হাসি খুশি দেখিনি। মানে হা হা করে যে আমরা হাসি, এই হা হা করে হাসিটা ওনাকে আমি অন্তত কোনোদিনও দেখিনি হাসতে। তো যাই হোক, এখন মানে বাড়িতে আসলে কবে ছুটি টুটি দেবে এইসব ব্যাপারে কিছু বলেননি। এখন বাদবাকি যে সিমটমগুলো আছে এগুলো তো থাকবে, তোমাদের তো কালকের ভিডিওতেই বলেছি। তবে আইসিইউ থেকে বের করেছে, অক্সিজেনটা খুলে দিয়েছে, এটা হচ্ছে একটা ভালো খবর। এটুকুই তোমাকে আপডেট তোমাদের জানালাম, এবং বাকি যদি কালকে নতুন কিছু আপডেট থাকে অবশ্যই তোমাদেরকে জানাবো। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে।